মেয়েরা বিয়ের পর সব থেকে আপন ভাবে তার স্বামীকে, কিন্তু একটা সত্য কথা কি জানেন? সব স্বামী মেয়েদের আপন হয় না। একটু মন মালিন্য হলেই দেখবেন সে আপনার অবস্থান বুঝিয়ে দিবে, তার জীবনে আপনার গুরুত্ব বুঝিয়ে দিবে। অনেক মেয়ে ভাবে স্বামীর মতো আপন কেউ হয় না, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু কি জানেন, এই যুগে সব থেকে স্বার্থপর হচ্ছে নিজের স্বামী। সে তার ইচ্ছে মতো কথা বলে, ইচ্ছে মতো অবহেলা করে, তার প্রয়োজন হলে সুন্দর করে কথা বলে, আর প্রয়োজন শেষ হলে এমনভাবে ব্যবহার করবে মনে হয় তুমি তার এই পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু। স্বামীকে যতই আপন করে নাও, সে পর পরই থাকবে, পর কখনোই আপন হবে না। স্ত্রী তো তার বাবা মার থেকেও বেশি আপন করে নেই স্বামীকে, কিন্তু স্বামী কখনোই তার নিজের মা বাবা ও পরিবারের থেকে বেশি আপন করে নিবে না স্ত্রীকে। স্বামী স্ত্রীকে খুব বেশি অবহেলা করে। কোনো স্ত্রী কখনো এমনি এমনি খারাপ হয় না, তাকে খারাপ হতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তে খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সবসময় পরিবারের সবার সামনে তাকে অসম্মান করা, কথার আঘাত দেয়া, এই সব কিছুই একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। স্বামীর পাঁচটি ভুলের কারণে স্ত্রীরা খারাপ হয়। নাম্বার এক, স্ত্রীকে অতিরিক্ত শাসন করা। নাম্বার দুই, পরিবারের কথায় কান দিয়ে স্ত্রীকে অবহেলা করা। নাম্বার তিন, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করা। নাম্বার চার, সবার সামনে স্ত্রীকে অসম্মান করা। নাম্বার পাঁচ, স্ত্রীর আত্মীয় স্বজনদের অসম্মান করা। যে স্বামী তার স্ত্রীর ইচ্ছেগুলোর দিকে তাকায় না, সব সময় স্ত্রীকে নানানভাবে কষ্ট দিয়ে থাকে, স্ত্রীর আড়ালের কান্নাগুলো বুঝতে পারে না, সে কিসের স্বামী? একটা বালিশ জানে যে একটা স্ত্রী স্বামীর দেওয়া আঘাতে কতটা কষ্ট পায়, কিন্তু কিছু স্বামী স্ত্রীর পাশে থেকেও তা বুঝতে পারে না। একজন স্ত্রী তার স্বামীর সব দোষ লুকিয়ে রাখতে পারে, কিন্তু একজন স্বামী তা কখনোই পারে না। একজন স্ত্রীর কাছে তার স্বামী সবচেয়ে দামি হয়ে থাকে, কিন্তু একজন স্বামীর কাছে তার স্ত্রী সবসময়ই দাসী হয়ে থাকে। একটা মেয়ে নিজের বাবা মা, ভাই বোন সব আপনজনদের ছেড়ে স্বামীর বুকে সুখ খুঁজে, কিন্তু কয়জন স্বামী তার স্ত্রীকে সুখে রাখে তা কি নিজ থেকে একটু বোঝে? স্ত্রীকে অবহেলা না করে ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করো, কারণ পৃথিবীতে যতই ভালো কাজ করো না কেন, স্ত্রীর সুপারিশ ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না। সব স্ত্রীরা খারাপ হয় না। কিছু নারী বিয়ের পর তার সবটুকু দিয়ে তার স্বামীকে ভালোবেসে নিজের সবটুকু দিয়ে বিশ্বাস করে এবং ভরসা করে।
তাই স্ত্রীকে অসম্মান না করে সম্মান দিয়ে ভালোবেসে আগলে রাখা, এটা হলো সব স্বামীদের কর্তব্য। মায়ের পরে যদি কাউকে ভালোবাসতে হয় সেটা হচ্ছে স্ত্রীকে, কারণ বিয়ের পর মেয়েদের নিরাপদ স্থান হচ্ছে স্বামীর কাছে। বিয়ের পর মেয়েদের দুইটা পরিবর্তন হয়। এক, সুখের ছোঁয়া পেলে মেয়েরা সুন্দর হয়ে যায়, চেহারায় সুন্দর একটা লুক আসে, শারীরিক ও মানসিক দুই দিক দিয়ে সুখে থাকে। এই সব কিছু হয় যদি স্বামী ভালো হয়। দুই, বিয়ের আগে যে মেয়েটা দেখতে সুন্দর ছিল, চোখের নিচে কালো দাগ ছিল না, অনেক সুন্দর চুল ছিল, শারীরিক গঠন অনেক সুন্দর ছিল, আস্তে আস্তে চোখের নিচে দাগ পড়া শুরু, সৌন্দর্য হারিয়ে ফেলা, চুল পড়তে থাকা, শারীরিক ও মানসিকভাবে অসুস্থ থাকা, এগুলো হয় স্বামী খারাপ হলে। মেয়ে চালাক হওয়া গর্বের, শ্বশুরবাড়িতে মানিয়ে নিতে পারবে, কিন্তু বাড়ির বউ চালাক হওয়াটা বিপজ্জনক, সংসার ভাঙবে। মেয়ে কথায় পটুয়া হলে নিঃসন্দেহে প্রশংসনীয়। বউ কথায় পটুয়া হওয়া মানেই বেয়াদব। মেয়ে কথা কম বললে চুপচাপ, বউ কথা কম বললে মুডি। মেয়ে কাঁদলে কষ্ট, আর বউ কাঁদলে ন্যাকামো। মেয়ের ভুলে মাফ, আর বউয়ের ভুল হলো অপরাধ। আধুনিক যুগে পা রেখেও হাজার যুগের পুরনো সেই তুচ্ছ ধারণায় আটকে পড়া মূর্খামির বহিঃপ্রকাশ। ঘরের মেয়ে আর ঘরের বউয়ের মধ্যে অনেক পার্থক্য। যদি ঘরের মেয়ে নাচ শিখতে চায় তবে ভারতের সেরা নৃত্যশিল্পীকে ডেকে আনা হয়, কিন্তু ঘরের বউ যদি নাচ জানে তবে তাকে বাইজি বলা হয়। ঘরের মেয়ের জামাই যদি বউকে বেশি গুরুত্ব দেয় তাহলে মেয়েটা ভালো বর পেয়েছে, কিন্তু যদি নিজের ছেলে ছেলের বউকে গুরুত্ব দিয়ে ফেললেই বউয়ের আঁচলের ভেড়া বলা হয়। হ্যাঁ, এটাই আমাদের সমাজ।